আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম স্পেশালি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা অফার নিয়ে, এবং আজকের এই ভিডিওতে থাকবে দামি দামি পার্টি লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো আজকে আমরা মজুরি দামে দিব আপনাদেরকে।
ঈদ উপলক্ষে
বর্তমানে একটা ইন্ডিয়ান পার্টি লেহেঙ্গা নিতে গেলে স্টার্টিং প্রাইসই লাগে চার হাজার সাড়ে চার হাজার টাকা, বাট আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গা নেটের এক্সক্লুসিভ এগুলো পার্টি লেহেঙ্গার কালেকশন, যেটা চার হাজার সাড়ে চার হাজার টাকার লেহেঙ্গাগুলা আমরা অর্ধেক দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন, প্লাস আমাদের অনলাইন থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, মাত্র দুই হাজার টাকায়।
অনেক আছে এগুলো অফার।
শুধুমাত্র এখানে কালেকশন না, জাস্ট আমরা এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাবো, আমাদের এখানে আরো অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। কোমরে পেছন লাগবে না, হ্যাঁ? এটার কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ শীতল লালের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু নেটের মধ্যে, জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং can can প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই পার্টি লেহেঙ্গাগুলো মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি একটা লেহেঙ্গার টপসের প্যানেল দেখাই, বাকিগুলো শুধু গেরগুলো দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা লেহেঙ্গা, যেটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা, গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে গর্জিয়াস কাজ করা আছে। এবং দোপাট্টা অনেক বড়, এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা থাকবে।
এই দোপাট্টাটা
এটা দোপাট্টা পাবেন নেটের মধ্যে, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন পিচ কালারের মধ্যে, এটা ওয়াও, সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে এবং কপার জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু কটজরির কাজ করা ফুল বডিটার মধ্যে, সম্পূর্ণ ডিজাইনের একটা লেহেঙ্গা আমরা দুই হাজার টাকায় দিচ্ছি।
পূর্ণিমা পূর্ণিমা বড় শোরুমটাতে অফার চলতেছে।
এবং এই কালেকশনগুলো আমাদের চারতলার, আমাদের পূর্ণিমার বড় শোরুমটার মধ্যে কালেকশনগুলো থাকবে। দেখেন এই পাশটার মধ্যে সব লেহেঙ্গার কালেকশন, সব লেহেঙ্গা পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা এবং এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এটা দেখেন, এটাও শীতল লালের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জারদৌসি জরিতে কাজ করা।
টপসনটা সামনে ফেলাইছে, টপসনগুলো সামনে ফেলাও, এই দেয় হবে।
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপ দোপাট্টা থাকবে এক্সট্রা করে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালারটা, ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর। টপস এবং দোপাট্টা থাকবে এটা। এটার কালারটা দেখেন পিচ কালার, ওয়াও, সেই না কালারটা দেখেন তো, জারদৌসি জরিতে কাজ হচ্ছে শাড়িটার লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং ঈদের সর্বোচ্চ সেরা সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশন এবার থাকবে পূর্ণিমা শাড়িতে, সব অবিশ্বাস্য অফারে ইনশাল্লাহ।
টপসন সামনে ফেলা, ঠিক আছে।
এখন যে কালারটা দেখাবো এটা খুব ইউনিক একটা colour, light parrot green colour. এটা এটা সুতার কাজ করা আছে বডিটার মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ। নিচের প্যানেলটার মধ্যে এই ফ্লাওয়ারগুলোও কিন্তু সব মিনাকারি সুতা দিয়ে কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা।
প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এই যে দেখেন এটা টপস এবং দোপাট্টা, এটা ডিপ মেরুন কালার, ওয়াও সেই না কালারটা ডিপ মেরুনের মধ্যে কাজ, এই যে নিচের প্যানেল জারদৌসি জরিতে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা আরো সুন্দর, ফিরোজা কালার, এটা মাশাআল্লাহ সেই ফিরোজা কালারের মধ্যে ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। টপস এবং দোপাট্টা হচ্ছে এটা। এটা দেখেন, এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালের মধ্যে, ওয়াও সেই না ডিজাইনটা দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই। এই লেহেঙ্গাই আপনারা বাইরে থেকে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে লেহেঙ্গাগুলো নেন, বাট আমরা আজকে অবিশ্বাস্য অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা থাকবে এই লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র দুই হাজার। যেটা হচ্ছে ডিপ কলিজা মারুন টাইপের একটা কালার, ওয়াও কাজ, মনের মতো ডিজাইন আর মনের মতো কালার। দেখেন ডিজাইনগুলো কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সুতো এবং কপার জরিতে কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সুতো এবং কপার জরিতে কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এটার কালারটা দেখেন পিচ কালার, এটা এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, সেই না কালারটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা নিচের প্যানেল, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা অফার।
দুই হাজার টাকা।
দেখেন অনেক কালেকশন, আমরা চাইলে সারাদিন দেখাতে পারবো ভিডিওতে, কালেকশন শেষ হবে না, এত পরিমাণে কালেকশন আছে। অবশ্যই সবার দাওয়াত রইল। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের হ্যাঁ চাঁদনি চকের পাশে হচ্ছে নূর ম্যানশন এবং গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, এবং নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি।
চাঁদনি চকের পাশে নূর ম্যানশন,
এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকা। টপস এবং দোপাট্টা এটা ম্যাচিং থাকবে এটার।
টপসন না ম্যাচিং।
এবং এটা দেখেন পিচ কালার, এটা পিচ কালার, বাও সেই না, এটা রোজ গোল্ড কালার, অনেক সুন্দর, মাত্র দুই হাজার। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।